মানুষের কা-টা মুন্ডু নিয়ে ঘুরছে কুকুর, শিউরে ওঠা দৃশ্য চণ্ডীতলার বেগমপুরে। কুকুর তাড়িয়ে কাটা মুন্ডু উদ্ধার। চলন্ত ট্রেন দুর্ঘটনায় মৃত্যু বলে জানা গেছে। রেল পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, গতকাল সকাল 9টা নাগাদ চণ্ডীতলার বেগমপুর 20 নম্বর রেলগেট এলাকায় একটি বাগানে কুকুরকে মানুষের কাটা মুন্ডু নিয়ে ঘুরতে দেখেন স্থানীয়রা। তারপরেই চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। স্থানীয়রা কুকুর তাড়ায়। খবর যায় কামারকুণ্ডু জিআরপি ও চণ্ডীতলা থানায়। দুই থানা থেকে পুলিশ আসে। কাটামুন্ডু যেখানে পাওয়া গেছে তার থেকে প্রায় 300 ফুট দূরে হাওড়া বর্ধমান কর্ড শাখার রেল লাইন, সেখানেই খুঁজতে মেলে দেহ। পুলিশ সূত্রে জানা গেছে, কোনো দূরপাল্লার ট্রেন থেকে মুখ বের করায় ওই যাত্রী ইলেকট্রিক পোস্টে ধাক্কা খান। ধর মুন্ডু আলাদা হয়ে যায়। পোস্টে সেই রক্তের দাগ পাওয়া গেছে। মৃত যুবকের অজ্ঞাত পরিচয়। ধর মুন্ডু উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়। পাপ্পু মুখার্জির রিপোর্ট, JBP news Bangla.
শুনলেন?
শুনলাম যে সকালে শুনলাম যে এখানে একটা রেলওয়ে মুন্ডু পাওয়া গেছে, তা এক মার্ডার হয়েছে এইরকম ধরনের একটা শোনা গেল। শোনার পরে ছুটে এসে দেখি ইতিমধ্যে চণ্ডীতলা থানা উপস্থিত ছিল এখানে। তারপরে রেলে বড়বাবু উঠলেন, উঠলে উনি অফ সাইডে ওই সাইডে গিয়ে দেখলেন যে এখানে একটা বডি রয়েছে। তা আবার জিআরপি থেকে বলা হলো যে এটা রেল কেস, সেই হিসাবে আবার পুনরায় রেলের হাতে হ্যান্ড ওভার করে দিল কেসটাকে।
কি নাম আপনার?
আমার নাম শেখ শাহজাহান।
পয়লা বৈশাখের দিন রাতের বেলায় মন্দির বন্ধ করে যাওয়ার পর আমাদেরই মন্দিরের পাশে এই অ্যাসোসিয়েশন অফিসে একজন দাদা বলেন যে মন্দিরের ভেতরে দুজনকে ঘোরাঘুরি করতে দেখেছে এবং তারা প্রণামী বাক্সে হাত দিচ্ছে দেখেছেন ওনারা, এবং তালাটা তাহলে হাত দিচ্ছে দেখেছেন। তো আমরা সঙ্গে সঙ্গে আসি এবং আমরা মন্দিরের ভেতরে কাউকে দেখতে পাইনি, আমাদেরকে দেখে তারা পালিয়েছে। এবং পরের দিন সকালে আমরা ফাঁড়িতে একটা লিখিত দিই। তো ওনারা মন্দিরের সিসিটিভি দেখে ওনাদের যেরকম আছে ব্যবস্থা দেখে আমরা অভিযোগ করেছিলাম।
মানে আপনারা অভিযোগ করলেন?
দেওয়ার পর ওনারা ইনভেস্টিগেশন করেছেন, দেখেছেন, তারপরে শুনেছি যে দুজনকে অ্যারেস্ট করেছেন বা ধরেছেন আর কি।
আপনার নাম?
দেবব্রত গোস্বামী।
এই ঘটনাটা কি ঘটেছে? কি
এই হ্যাঁ, সেটা আমি বলতে চাই, আমি ওই ধার থেকে না আসছিলাম আমাদের বাড়িতে, তো বিষ্ণুনগর গেটের ওখানে একজনের সাথে একটু রাস্তায় এসে দেখা হলো একজনের সাথে, তিনি বললো একটা কুকুর একটা মাথা নিয়ে ঘুরছে। তো আমার হ্যাঁ মানুষ মাথা নিয়ে ঘুরছে বলে আমি আর একজন ছিল তাতে পারে হিন্দুদের লোক একটা, দুজনে মিলে তখন আমার সাইকেলে বসে পড়লো, দুজনে মিলে আসছিলাম।
কুকুর মাথা নিয়ে বলতে মানুষের মাথা নিয়ে?
আসতে আসতে তখন দেখলাম এখানে কুকুর নিয়ে ঘোরাঘুরি করছে। তো আমি বললাম কুকুরটাকে দাঁড় করানো কী করে মালটা লাগানো যাবে। তখন আমরা কী করলাম, ইট নিলাম, ইট নিয়ে আমি যে এখন ইট মারলে হবে না, তো বসুক কুকুরটা রাখুক মালটা, রাখলে পর তখন ইট ছুটবো বলতে ওটা রাখতে তখন আমার ইট ছুটতে কুকুর দুটো পাইলে গেল। পাইলে যাওয়ার পর তখন আমরা দেখলাম ওরকম দ্বারা বেটা ছেলে মুন্ডু ওখানে দেখা গেল। তারপর আমরা দেখে চলে এলাম, সব লোকজন আসছে, সবাইকে বলতে রইলাম, বলা সব লোক দেখতে রইলো। তারপরে যখন দুটো ছেলে ফের বিশ্বনাথ গেট থেকে আসতে বলছে রেলে এরম দ্বারা ওইখানে হয়েছে অ্যাক্সিডেন্ট। তো আমরা তখন ফের আমি বললাম চলো রেলে তারপর যেয়ে দেখি। রেলে উঠে ওখানটাতে ঘোরাঘুরি করে দেখলাম, দেখতে পেলাম না। এইখানটা হয়তো আমার তা জানি না, আমাদের ঘরে বলছে এইখানটা উঠবার রাস্তাটাই ওখানটাতে হয়েছে। তো ঘুরে ঘুরে চারটাটা রেল দেখলাম কিছু নেই বলে আমার ফের ফিরে এলাম। বড়বাবুকে এই বক্তৃতাও আমরা দিচ্ছি আমিও।
তো বডি দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, বডিটা আমি বডি দেখতে পাইনি তখন বডি আমরা দেখতে
বডি থানা থেকে পুলিশ আসার পরে
বডি প্রথমে এইখানেই পড়েছিল রেল লাইন।
হ্যাঁ এখানে পড়েছিল, বডিটা আমি দেখিনি।
এখানেই পড়েছিল।
থানা চণ্ডীতলা থানার বড়োবাবু তখন চিনি বললো, তো ঠিক আছে এই কথাটা বলতে তা উনি এসে ফের রেলে উঠে তখন এখানে এই ধারপানে এলো, এসে দেখলো বডি এখানে পড়ে আছে। তখন বললো বডি এখানে পড়ে আছে।
কোথাকার মানুষ চেনা গেছে?
না না চিনতে পারি না, আমরা জানি না এটা।
জিআরপি এসেছিল।
হ্যাঁ, জিআরপি এসেছিলো, পুলিশে এসেছিলো, চণ্ডীতলা থানার সব এসেছিলো, এসে সেটা এ করলো।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন শেখ, হ্যাঁ স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
এখন কি বলছিল জানিস? ভিডিওটা কর, এটা সাকিবদের সাথে করতে হবে, ইয়াকে রিপোর্ট হবে কেন? সাকিব সাথে।
হয়তো আর ওখানে।